অনেক মেয়েরা আছে বর্তমান সমাজে এমন কিছু কন্টেন্ট তৈরি করে যেগুলো দেখার মতো না, পরিবারের সামনে মোবাইলও টেপা যাইব না। আসলে ভাই কিছু বলার নাই, আমি হইলে ক্ষুধার্ত পরিবারের ছেলে, ছোট মানুষ, ভ্যান চালাইয়ে খাই। এই যে আমার সংসারটা দেখতেছেন, এই সংসারে এক ছেলে এক মেয়ে, ঠিক আছে, আমি আমার ওয়াইফ, এরাই থাকি, বসবাস করি। আমার এই ছোট্ট সংসারে, এই গরিব জামালের সংসারে যে অভাব আগে ছিল, আপনারা জানেন, আমার বাবা মা নেই, অনেক আগেই দুনিয়া থেকে চলে গেছে। অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে তারপরে সংসারটা চালাইতে হয়। এই দুনিয়াতে কেউ কেউ আপন নাই, একমাত্র আল্লাহ ছাড়া, ঠিক আছে? আপনি একজনকে ভালোবাসতে শিখুন, আপনাকে আল্লাহ ভালোবাসবে। আমার লাইফে আমি কারো ক্ষতি করিনি, আমি জানা সত্ত্বে কারো ক্ষতি করিনি, আর কারো ক্ষতি করবো না ইনশাল্লাহ। কাজী ফেসবুকে অনেকে অনেক কন্টেন্ট তৈরি করে, অনেকের অনেক কন্টেন্ট আছে যেগুলা পরিবার নিয়ে দেখা যায় না। আসলে ভাই এগুলো কন্টেন্ট বাদ দেন। অনেক মেয়েরা আছে বর্তমান সমাজে এমন কিছু কন্টেন্ট তৈরি করে যেগুলো দেখার মতো না, পরিবারের সামনে মোবাইলও টেপা যাইব না। কিভাবে টিপব? এমন একটা পরিস্থিতি যারা দাঁড়াইছে, তারা এমন একটা পরিস্থিতিতে ভিডিও তৈরি করে, ভাই তা তো বোঝেন। এই গরিব মানুষ, এই গরিব জামাল, ইনশাআল্লাহ আমার দ্বারা কোনোদিন কোনো নেগেটিভ কোনো ভিডিও পাবেন না, যা পাবেন একদম ফ্রেশ ভিডিও। আমি হয়তো এখন কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করি, আপনারা দেখেন আমাকে, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমি কখনো কারো ধারায় আমার পরিচয় ছাড়া আমি কখনো কারো ক্ষতি করবো না ইনশাল্লাহ। এই কথাটা জেনে নেবেন। কাজেই যারা আমার কন্টেন্ট দেখেন, যারা আমাকে ভালোবাসেন, অবশ্যই আমার এই ছোট সংসারের দিকে তাকাইয়া হইলেও একটু ভালোবাসা দিবেন। আমি আপনাদের ভালোবাসা চাই। আমি ভ্যান চালাই ভাই, সারাদিন ভ্যান চালাইতে, রিক্সা চালাইতে যে পরিমাণ কষ্ট, এরকম কষ্ট যারা করে ভাই তারাই বোঝে। আর আমি যে ফ্রিজের কাজ করতাম আগে, এখন বেসিক্যালি ফ্রিজের কাজটা ছেড়ে দিছি, কারণ আমার শরীরে লোড নেয় না ভাই। একটা ফ্রিজের কেজি আছে কমপক্ষে, একটা ফ্রিজের মোটামুটি একটা ওয়েট আছে 80 থেকে 90 কেজি মিনিমাম, ছোটোগুলা। আর বড়গুলো ওয়েট আরও। এগুলো ফ্রিজ একা একা 8 তলায় 10 তলায় উঠাই, ক্যারিং করি ভাই, কয় টাকা পাই? হয়তো ফ্রিজের কাজে মোটামুটি টাকা আছে, কিন্তু শরীরের কন্ডিশন খারাপ হয়ে যায় এক সময়। আর এখন আমার শরীরের কন্ডিশন ওই পর্যায়ে গেছিল, আমি ওষুধ পানি খাইয়ে ভালো হয়েছি, আমি আর চাই না ওই ফ্রিজের কাজ করতে। এখন আমি অন্য কাজ করব, পাশাপাশি ফেসবুকে কন্টেন্ট তৈরি করবো ইনশাল্লাহ। সবাই একটু সাপোর্ট করবেন আমাকে। দোয়া রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।